ছেলেরা শুধু ধর্ষক নয়, প্রতারণার আগুনে দগ্ধ হয়েও ছেড়ে যাওয়া মানুষটাকে নিঃস্বার্থভাবে ভালোবেসে সারাটা জীবন একা থাকা মানুষটার নামও ছেলে। ছেলেরা শুধু বধূ হত্যাকারী নয়, পরিবারে বধূকে যথাযোগ্য মর্যাদা দিয়ে সত্যিকারের ভালোবেসে সুখে দুঃখে পাশে থাকা মানুষগুলো আসলে ছেলেই। অবৈধ সন্তানের দায়িত্ব এড়িয়ে যাওয়া বা বৈধ সন্তানের যত্ন না নেওয়া মানুষগুলোই শুধু ছেলে নয়, সকাল থেকে রাত পর্যন্ত কঠোর পরিশ্রম করে ঘরে ফিরে সন্তানের মুখের একটু হাসি দেখে নিজের সব কষ্ট ভুলে যাওয়া বাবারাও আসলে ছেলেই। ছেলেরা শুধু মা বাবাকে বৃদ্ধাশ্রমে ফেলে রাখে না, প্রয়োজনে দূরে থাকলেও মা বাবার বিপদে শত বাধা ফেলে ছুটে আসে আর মা বাবাকে নিজের কাছে রাখার অপেক্ষায় প্রতিটা মুহূর্ত গুনতে থাকে। দুই নৌকায় পা দেওয়া ছেলেরা যখন কারোর দুঃখের কারণ হয়, তখন বিপদে পড়া কোনো মেয়েকে সাহায্য করতে যারা ছুটে আসে তারাও ছেলে। কারণ ছেলেরাও ভালোবাসতে জানে। তাই ছেলে মানে খারাপ নয়।